Hello everyone, good morning. আমি তো এখন ঘুম থেকে উঠে পড়েছি। এখন হ্যাঁ এগারোটা বাজে, এগারোটার সময় ঘুম থেকে উঠলাম। হ্যাঁ মানে বাপের বাড়ি আসার এটাই হচ্ছে বেনিফিট যে ঘুম থেকে দেরি করে ওঠা যায়। আর আমি আগাগোড়া এখানে আসলে বারোটা একটাতেও উঠেছি, এখন তো এগারোটা মানে আমার কাছে অনেক সকাল, মানে এখানে ওঠার জন্য এগারোটা মানে আমি সকালবেলাই উঠেছি, আমি বারোটা একটা ঘুম থেকে উঠি। তো যাই হোক, এখন খেতে হবে, তাই জন্য মা অনেকক্ষণ ধরেই তাড়া দিচ্ছে, ওঠ ওঠ ওঠ। আমি জাগনা জাগনাই ছিলাম, শুয়েছিলাম, কারণ ওই পাশের বাড়িতে আমাদের আজকে পুজো হচ্ছে, তো সেখানে ঢাক বাজছে, তাই জন্য সেরকম করে তো ঘুম হচ্ছে না, ওই হালকা হালকা হচ্ছে। আর এই এখন আমি স্নান হয়ে গেছে, স্নান করে এখন ব্রাশ করছি। এখন ওই হ্যাবিট হয়ে যায়, মানে তিন দিন ধরে না কী করছি, স্নান করে ব্রাশ করছি। আর ব্রাশটা চিনতে পারছিলাম না আমি, মানে আমার আর অরূপের ব্রাশ একসাথে থাকে, সেটা আমি চিনতে পারছি না। তারপর অরূপকে ফোন করলাম, বললাম কোনটা আমার ব্রাশ, এবার বললো, আর বলছে এটা নাকি আমার, পার্পেলটা আমার আর গ্রিনটা ওর। এখন ক্যামেরা এরকম করে বলে রাখি যে পার্পেলটা আমার, তাহলে মনে থাকবে। তাহলে প্রত্যেকবার এসে না ব্রাশ আমি ভুলে যাই যে আমার কোনটা ব্রাশ। যাই হোক, এখন হচ্ছে খাবো, তার আগে ব্রাশটা করে নিই।
এইখানে এখন দেখো আমি তো দেখছি মা এখন আমাকে দুধটা গুলে দিচ্ছে, আর ওই মাদার হরলিক্সটা দুধের সাথে মিশিয়ে দিচ্ছে। আর আজকের মাদার মানে খেয়ে এত টেস্ট লেগেছে আমার, মানে আমি যে এতদিন ধরে খাচ্ছি আমার আজকে ভীষণ টেস্ট লেগেছে। তা মা বলছে তুই তো কিপটার মতন দিয়ে খাস, তাই জন্য তোর টেস্ট লাগে না। তা মা সত্যি অনেকটা পরিমাণ দিয়েছিল, আমার অনেকটা খেতে কিন্তু অনেকটা টেস্ট লাগছিলো, আর আমার সত্যি এটা খেতেও ভীষণ ভালো লাগে। তারপরে দেখো এখানে একটার পর একটা খাবার আসছে, মা একটার পর একটা আমাকে সাজিয়ে দিচ্ছে, যে বাবু ছেলেকে বলছে এটা দিয়ে আয় মাকে, আবার ওকেও বলছে, একই সাথে ওকেও যা যা খাবার দিচ্ছে আমাকেও তাই তাই খাবার দিচ্ছে। তো ছেলে দেখো আম তো আমার ছেলে একদম খেতে চায় না, মানে আম দেখলেই দশ হাত দূরে, কারোকে শুনেছো আম পাকা আম দেখলে কেউ দশ হাত দূরে থাকে? তো আমার ছেলে থাকে। তারপরে দেখো পাকা আম, তারপরে এখানে ছিল সন্দেশ, তারপরে ছিল কলা। আর এগুলো খেয়ে কিন্তু আমি ডক্টর দেখাতে যাব, মানে বাড়ি এসে খাবারটা খাবো, তো এইগুলোই খেয়ে যাবো এখন। তো চলো একটা একটা করে এখন খাবারগুলো খেয়ে দেখি। আর সন্দেশটা না অনেকটা মানে টেস্টি ছিল খেতে, হ্যাঁ মানে পুজো দিয়েছিল মা সন্দেশটা, সেইটারই প্রসাদটা এখন খাচ্ছি। আর আমটা মা কেটে দিয়েছিল। আর আমার কিন্তু পাকা আম খেতে ভীষণ ভালো লাগে, আর কার কার ভালো লাগে? সবারই ভালো লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো আমটাও ভীষণ মিষ্টি ছিল, আর সন্দেশটা তো অসাধারণ ছিল, এখনও মনে হচ্ছে মুখে লেগে আছে। আর এটা আমাদের এখানকার স্পেশাল দোকানের স্পেশাল মিষ্টি নিতাইয়ের। তো যাই হোক, এখানে আসলে তো নিতাইয়ের মিষ্টি খাওয়া হয়, বাড়ি থাকলে তো আর খাওয়া হয় না। তো এখন চলো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো, ডাক্তার দেখাতে যাবো আমি আর মা।
তো আমি আর মা বেরিয়ে পড়েছি, এখন যাবো ডাক্তার দেখাতে। এখন পৌনে একটা মতন বাজে, সাড়ে বারোটা থেকে একটার মধ্যে যেতে বলেছি, যেহেতু একদম সামনে, তাই জন্য এই সময় যাচ্ছি, রিক্সা করে চলে যাবো। আর দেখো সামনে প্যান্ডেল হয়েছে, দেখাই।
ওই যে বাড়িটাতে পুজো হচ্ছে দেখতে পাচ্ছ, ওই ফাঁকা দিয়ে ওই বাড়িটাতে পুজো হচ্ছে। আগে কিন্তু আমার ছেলে ওই বাড়িতে পড়তে যেত, ওদের কাছে পড়তো আগে ছোটোবেলায়। এখন ওই লকডাউনের পর থেকে আর পড়তে আসে না। এখানে কিন্তু পড়তে আসতো পুরো, আমার বাড়ির ওখান থেকে এখানে রেগুলার পড়তে আসতো ওই বাড়িটাতে। ওদের বাড়িতে আজকে পুজো, মনসা পুজো হচ্ছে।
তারপরে আমি আর মা রিক্সায় উঠে পড়েছি, আর একদম আমার বাড়ি থেকে একদম জাস্ট রিক্সায় উঠলে পাঁচ থেকে সাত মিনিট, আর হেঁটে গেলে দশ মিনিট, দশ থেকে বারো মিনিট লাগবে। তো চলো ডাক্তার দেখানো হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তোমাদের লাস্টে বলবো ডাক্তার কি বলেছে। এখন আমাকে অরু বাড়ির থেকে আসার আগেই একটা দায়িত্ব সহকারে একটা কাজ দিয়েছিল, যেই কাজটা আমি করলাম এখন এখানে এসে, মানে একটা প্রিন্টার প্রিন্টারের দোকানে এসে আমি এই কাজটা করেছি। তো ওর কাজ, এটা পার্সোনাল কাজ, সেটা শেয়ার করবো না। কাজটা হয়ে গেলে তারপর দেন আমি আর মা বাড়ি যাব। তো এখান থেকে বেরিয়ে গেলাম। এখন মা রিক্সার দম দর করছে, এরা না এক এক সময় বেশি চেয়ে ফেলে, তো সেটাই মাকে বললাম, ও বলে তারপরে উঠবে। তারপরে দেখো এখানে চলে আসলাম, এসে ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি, জামা কাপড়ও চেঞ্জ করে নিয়েছি। যেহেতু যেখানেই যাই না কেন, হসপিটালে বলো ক্লিনিক বলো, ওগুলো তো অনেক কিছু চেক আপ থাকে, অনেকে অনেক রকম জামা কাপড় পরে যায়, তাই জন্য কিন্তু ভালো করে ফ্রেশ হয়ে নিয়েছি। এখন খেতে বসবো। আর এটা হচ্ছে দুপুরের লাঞ্চ, এটা আমার লাঞ্চ নয়, এটা আমার ছেলের লাঞ্চ। আমার ছিল এই পোলাওয়ের বদলে ছিল কিন্তু রুটি। হ্যাঁ, এটা কিন্তু বাসন্তী পোলাও, দেখতে পাচ্ছ অসাধারণ দেখতে হয়েছে। হ্যাঁ, পরের দিন অবশ্য মা আমার জন্য কিন্তু খাবার পাঠিয়ে দিয়েছিল, আর সাথে ছিল পনিরের তরকারি। তো এটা আজকে দুপুরে যেহেতু মায়েদের নেমন্তন্ন, তাই জন্য এরকম একদম সিম্পল হয়েছিল। তারপরে খাওয়া দাওয়ার পরে আবার মা দিল আমাকে লেবুর রস করে, আর ছেলেকে সেটাই এখন চিয়ার্স করে খাচ্ছিলাম। আর এটা কিন্তু আবার লেবুর রস না, এটা এখন সন্ধেবেলা, এটা কিন্তু ডাবের জল, যেটা নাকি মানে অনেকটা জল হয়েছিল, আমি আর মানে ছেলে দুজনে শেয়ার করে খেলাম। এটা কিন্তু সন্ধেবেলা খাচ্ছি, তোমরা ভেবো না যে ওইটাই এটা লেবুর রস, তো এটা সন্ধেবেলার ডাবের জল খেলাম। আর মারা একটু পরে যাবে কিন্তু নেমন্তন্ন বাড়ি খেতে।
অনেকক্ষণ পর আবার video তে ফিরে এলাম, মানে video করছি, অনেকক্ষণ video করা হয়নি, সন্ধ্যেবেলা বিকেলবেলা লাস্ট করেছিলাম, তারপরে কিছু শ্যুট করার মতন ছিল না যে video শ্যুট করব। তো এখন ভাবলাম যে তোমাদেরকে বলা হয়নি যে ডাক্তার কি বললো, সেটা একটুখানি আপডেটটা দিয়ে দিই। এমনি সব ঠিক আছে, সব চেক আপ করলেন, প্রেশারটা একটু লো আছে, একটু প্রেশার লো আছে। আর বলেছে একটা ইঞ্জেকশান দিতে বলেছে, আমার এখনও পর্যন্ত কোনো ইঞ্জেকশান পড়েনি, ইঞ্জেকশান দিতে বলেছে। কিন্তু আগে যে ছিল যেটাকে টিটেনাস বলতো, টিটেনাস দিতে হতো, তো সেই ইঞ্জেকশানটা এখন একটা একটা হচ্ছে টিবি নামে, আমি ঠিক এখন প্রেসক্রিপশানটা সাথে নেই তাই জন্য পুরোটা ডিটেলে বলতে পারবো না, কিন্তু যেটা দিতে বলেছে ওটা হচ্ছে দুটো ডোজ নিতে হতো, ঠিক আছে। আর আরেকটা হচ্ছে তিনখানা হবে, টি বি ডি এরকম কিছু একটা হবে, আমি পরে প্রেসক্রিপশানটা দেখে বলবো, এখন আমার কাছে প্রেসক্রিপশানটা নেই তাই জন্য দেখাতে পাচ্ছি না, ডিটেলে পরে আমি বলে দেবো।
ওটা হচ্ছে তিনটে মিলে একটা ডোজ হবে, তিনটে মিলে একটা ডোজই হবে। তো সেই ইঞ্জেকশানটা আমাকে নিতে বলেছে। টিটেনাসও থাকবে, তারপর বুস্টার থাকবে, তারপর এখন নাকি বাচ্চা হলে পরে জন্ম হওয়ার পরে নাকি কফ মানে ব্রঙ্কাইটিস মতন হয়, সেটা যাতে না হয় তাই জন্য আগে থেকে প্রিকশন নিতে হয়। তো ওই ইঞ্জেকশানটা নিতে বলেছে। আর একটা আমাকে খেতে বলেছে, মানে ওআরএসের পাতার মতন দেখতে, ওআরএস নয় কিন্তু ওআরএসের পাতাগুলো যেরকম হয় না, এরকম পাউচগুলো যেগুলো থাকে, সে বক্সের মধ্যে পাউচগুলো থাকে, ওরকম বক্সে পাউচগুলো পাওয়া যায়। তো ওইগুলো একটা করে নর্মাল জলে গুলে খেতে বলেছে, সেটা বাচ্চার ভালোর জন্যই খেতে বলেছে। তো আমি না ডাক্তারের কাছে গেলে বেশি খুব যে ডিটেলে জিজ্ঞেস করব এইটা সেটা, অনেকের প্রশ্ন থাকে না অনেক রকম, কিন্তু আমি সেটা না পারি না যে সে এটাই জিজ্ঞেস করবো যে এটা হলে ওটা হবে, ওটা ওটা হলে মানে যতটুকু কম জিজ্ঞেস করা যায় উনি যতটুকু বলে, আর আমিও জিজ্ঞেস করি কিন্তু খুব কম জিজ্ঞেস করি ব্যাস, মানে অত ডিটেলে গিয়ে ঢুকে ডাক্তারকে জিজ্ঞেস করাটা আমার ঠিক হয় না, এরকম একটা ব্যাপার। তা যাই হোক, এমনি সব ঠিক আছে, প্রেশারটা একটু নর্মাল আছে, ওয়েট হ্যাঁ ঠিকই আছে মোটামুটি। তো ডাক্তার এই বললেন আপডেট, হ্যাঁ আপাতত এইটুকুই আপডেট হলো। তো আজকে চেক আপ, কালকে বাড়ি চলে যেতে হবে। হ্যাঁ, একটু দুদিন থাকলে ভালো হতো, কিন্তু হবে না, আর ছেলের পড়াশোনা রয়েছে, ক্রিকেট প্র্যাকটিস রয়েছে, তাই জন্য থাকাটা আর সম্ভব না, তাই জন্য বাড়ি চলে যেতে হবে। যাই হোক, কালকে সকালে মানে এক্সট্রা প্র্যাকটিসটা সকালে রেখেছে, বিকেলের প্র্যাকটিসটা সকালে হবে। তা সকালে আমার পক্ষে যাওয়া সম্ভব না, কারণ একটু আগেই আমি খবর পেয়েছি, অরূপ একটু আগে ফোন করে বললো এক্সট্রা প্র্যাকটিস সকালবেলা আটটার থেকে রেখেছে, কিন্তু এই রাত্রিবেলা আমার পক্ষে যাওয়া সম্ভব না, সকালবেলা অত তাড়াহুড়ো করে আমি যেতে পারবো না, তাই জন্য কালকে আর এক্সট্রা প্র্যাকটিসটা হবে না। আমি খুব ধীরে সুস্থে বিকেলবেলা তাহলে বাড়ি যাওয়া যাবে, দুপুরবেলা রোদের মধ্যে যেতে হবে না। আর হ্যাঁ, বাবা আর মা এখন গেছে খেতে, মানে ডিনারে গেছে। আমাদের যে এর আগে তোমাদের দেখালাম প্যান্ডেল হয়েছিল যে পুজোর বাড়িতে, সেখানে ওদের ইনভাইট রয়েছে, সেখানে ওরা খেতে গেছে, নেমন্তন্ন খেতে গেছে। আর আমার ডিনার হয়ে গেছে, তো ওরা ওখানে খেতে গেছে। তাই জন্য আর video টিডিও কিছু করা হয়নি। মায়ের কাছে এসে এরকম শুয়ে আছি, সবসময় শুয়ে আছি, এই video তোমাদের সঙ্গে কী শেয়ার করব, যে শুয়ে রয়েছি, এই করে রয়েছি, ল্যাদ খাচ্ছি, একটু উঠে বসছি, আবার মা একটা খাবার এনে দিচ্ছে, তাই আর video কিছু করা হয়নি। তো সারাদিন এইভাবে কাটলো। তখন তো দেখতে পেলে ডাবটা খেয়ে আমার যে কী শান্তি হয়েছে, অনেক দিন ধরে ডাব খেতে ইচ্ছে করছিল, মানে খুবই শান্তি পেয়েছি। আর এখানকার ডাবে মানে কি অনেকটা করে জল, মানে একটা ডাব আমরা দুজনে খেয়েছি, কিন্তু আমি আর আমার ছেলে একটা ডাব খেয়েছি, অনেকটা জল ছিল। সবসময় সব ডাবে হয় না, এক একটা ডাবে, কিন্তু বাবা নিয়ে এসেই বলেছিল যে অনেকটা ডাব হবে। কালকে রাতে বাবা নিয়ে এসেছিলো ডাবটা।
তো চলো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। আজকে ভিডিওতে যদি কারোর কিছু ভালো লেগে থাকে প্লিজ লাইক কমেন্ট শেয়ার, আর যারা নতুন দেখছো প্লিজ চ্যানেলটাকে একটু subscribe করে দিও, আর হচ্ছে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, তাহলে নোটিফিকেশান পেয়ে যাবে। আর যদি কারোর কোনো প্রশ্ন থাকে তাহলে কিন্তু সেটা করতে পারো। চলো আজকে আমাদের ভিডিওটা এখানে করছি, টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।